আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Anokhees World-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আনোখি সুলতানা নীলা। এবারের রোজার ঈদের ঠিক একদিন পর একটা বিয়ের দাওয়াত ছিল আমাদের, সেখানেই আমরা যাচ্ছি। আমার খালাতো ভাই ফারুক ভাইয়ের মেয়ে ফাতিমার বিয়ে। আমাদের বৌমা ফাতিমার সাথে নামে মিলে গেছে। আমাদের বিয়ের দাওয়াত ছিল দুপুরবেলা, আর রাত্রে আমাদের বাসায় মেহমান আসবে। আমাদের বৌমা ফাতিমার হচ্ছে মামা ফ্যামিলি নিয়ে ঢাকা থেকে আসছে, আমাদের ওখানে আসবে আজকে। তো রাত্রে ডিনার আয়োজন করব বিয়ের দাওয়াত শেষে, তারপরে বাসায় এসে রান্নাবান্না কিছু আছে আর কিছু তো করতে হবে। আর এখানে একটা আনবক্সিং ভিডিও, এটা এটা হচ্ছে ফাতিমার জন্য অর্ডার করেছে ঝিলিক। আর ঝিলিকের এই সেম স্যান্ডেল রোজা ঈদে কেনা হয়েছিল। আর তো তখন তো ফাতিমা ঢাকা ছিল, আর ও পছন্দ করবে কিনা সেজন্য আর ঝিলিক আগে থেকে অর্ডার করেনি। যখন ফাতিমা পছন্দ করেছে তখন আবার অর্ডার দেওয়া হলো। তো দুইজনের একই রকম স্যান্ডেল, ফাতিমা খুব পছন্দ, ঝিলিকের তো আগেই পছন্দ ছিল। এদিকে আমি ভিডিও করতেছি, ওইদিকে ডায়ানা তার দুইটা বাচ্চা নিয়ে এখানে ঘুরঘুর করতেছে। ও এমনই করে, আমি যখনই ভিডিও করি তখনই আমার কাছে এসে এরকম পোজ দেয়। আর এই যে দুইটা জুতা একসাথে। স্যান্ডেলটা ঝিলিক হচ্ছে অর্ডার দিয়েছিল রোজার ঈদের জন্য, কিন্তু ওরা হয়তো শিপমেন্টের ঝামেলার কারণে ডেলিভারি দিতে পারেনি ঈদের আগে। আর এই যে এই বিয়েতেই আমরা সবাই এসেছি, আমার ভাস্তির বিয়ে, আমার খালাতো ভাইয়ের মেয়ে, ফারুক ভাইয়ের মেয়ে ফাতেমার বিয়ে। আর এই যে বরযাত্রীকে বরযাত্রীদেরকে আপ্যায়ন করা হয়েছে সেটা ওখানে রয়েছে। আর বরযাত্রীরা সব খেতে বসছে বরসহ। আর ওইদিকে কনে তো সেজে বসে আছে। আর আমরা খাওয়া দাওয়া করেছি, আমরা বরযাত্রী আসার আগে এসছি অবশ্য। আমাদের খাওয়া শেষে বর বর আসলো। আর এই যে এটা কনে, আমাদের ভাগ ভাস্তি। কনের চেহারা ভীষণ মিষ্টি। আমার মেজো খালামা ওর ওর দাদি হয়, উনি অনেক সুন্দর ছিল, ও দাদির মতো চেহারা পেয়েছে, খুব সুন্দর লাগছিল ওকে কনের সাজে। এই যে আমাদের ফাতিমা আম্মু, আর দুই ফাতিমা একসাথে, আর এই যে আমি একসাথে ছবি তুললাম। আর এই যে বর, এটা বরের স্টেজে বসেছিল বর, এখন বর খেতে বসবে, বরের খাবার রেডি হয়েছে। ওদিকে বরযাত্রীর লোকজন সব খাওয়া দাওয়া করতেছে, দেখে আসলাম। আমার এদিকে চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমার এদিকে আমি দাওয়াতে আসছি, রাত্রে হচ্ছে আমার ঘরে মেহমান আসবে। এই যে খাবার দাবার রান্না করলাম, ওখান থেকে দাওয়াত থেকে এসে বিকেলে চলে এসেছি। বিকেল থেকে শুরু করে একদম ডিনার পর্যন্ত সম্পূর্ণ ডিনার রেডি করলাম। আগে কিছু রান্না করা ছিল, পরে আবার রান্না করলাম। তো ভাইয়ারা অনেক খুশি, খাবার দাবার রান্না ভালো হয়েছে, প্রশংসা পেলাম আলহামদুলিল্লাহ। ভাইয়ারা আসছিল, খুব খুশি হলাম আমি। দুই মেয়ে, ভাবি আর ভাইয়া, সময়টা খুব ভালো কাটলো। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আমি তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।